সম্মানিত দিনী ভাই বোনেরা এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং আমি যেভাবে ক্লাসগুলো নিচ্ছি আপনারা প্র্যাকটিস করতেছেন। তো যারা প্র্যাকটিস করবেন অবশ্যই শিখতে পারবেন। তো বেশি বেশি প্র্যাকটিস করা চাই এবং পাশাপাশি লিখবেন। যদি লেখেন তাহলে ভিতরে এটা গেঁথে যাবে, বুঝছেন? এই জন্য আপনারা একটু ভালো করে পড়বেন এবং প্লাস লেখার চেষ্টা করবেন, তাহলে পড়ার দিকে আমরা অগ্রসর হতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত পর্বে আমরা শিখেছিলাম এই গইন পর্যন্ত। তো আজকে আমরা বাকি যে কয়টা হরফ আছে, চারটি হরফ, সে চারটি হরফ সম্পর্কে জানবো। এই যে চারটি হরফের কথা এজন্যই বললাম, কারণ আমি চারটি করে পড়াচ্ছি, ঠিক আছে? যারা মানে একেবারেই পারে না তাদের জন্য যাতে সুবিধা হয়, সবার দিকে ফোকাস করে আমি ক্লাসটা নিচ্ছি। তো যারা ক্লাসটা একটু ভালোভাবে দেখবেন, সেই অনুযায়ী যেভাবে বলি প্র্যাকটিস করবেন, তারা সে পড়তে পারবেন। তো আজকে হরফ সম্পর্কে জানবো, এই হরফের কয়টা রূপ সে সম্পর্কে জানবো। দেখেন, এই হরফ সম্পর্কে এর আগে আমরা জেনে এসেছি। এই হরফটির নাম হলো ফা। এই হরফটি ফা, এই মাথাটা দেখে চিনতে হবে। দেখেন, এটার মাথা আর এটার মাথা সেম, দেখতে সেম। আর এই হরফটির মাথার উপরে এক নুক্তা আর এই হরফের মাথার উপরে দুই নুক্তা, এছাড়া আর কিছু না, পার্থক্য এতটুকুই। আর একটা হরফ আছে এরকম গোল মাথা, সেটা দেখলেও আপনারা হয়তোবা যদি না বোঝেন, এই যে এইটুকু, এই তিনটা হরফ একটু দেখবেন, কিন্তু এই তিনটা হরফের মধ্যে এই দুইটা হরফ এইভাবেই হয়, এই দুইটা হরফ এইভাবেই থাকবে, এর সাথে কোনো হরফ যুক্ত হয় না। দেখেন, যুক্ত হরফ আর যুক্ত হয় না এমন হরফ রয়েছে কিছু, তো সেগুলো সম্পর্কে আমি জানাবো। এই হরফ কোনো হরফের সাথে যুক্ত হয় না, এই একাই বসে, ঠিক আছে? কোনো হরফের সাথে দেখবেন এই হরফের কোনো মিল নেই। তো এই হরফটি যখন আসবো তখন আমি বলতেছি। তো আগে আমি এই হরফটা আগে জানি, এই চারটা হরফ আগে জানি, তারপরে এগুলোয় যাব। তো যাই হোক, তিনটা হরফের মাথা দেখালাম। তো ওই হরফের ওয়াওয়ের মাথার উপরে কোনো নুক্তা থাকবে না, কিন্তু এই ফার মাথায় নুক্তা থাকবে এবং সেই ফাটা প্রথম অবস্থায় কোনো না কোনো হরফের সাথে থাকবে, কোনো না কোনো হরফের সাথে থাকবে, কখনো এইভাবে থাকবে না, ঠিক আছে? যদি থাকতে হয়, হয় পূর্ণরূপে থাকবে, আর না হলে প্রথম অবস্থায় এভাবে থাকবে, সাথে আর একটা হরফ থাকবে, ঠিক আছে? একা বসতে হলে অবশ্যই ফা তার পূর্ণরূপ নিয়েই বসবে।
এবং প্রথম অবস্থায় শব্দের শুরুতে এভাবে বসবে, শব্দের মাঝে এভাবে বসবে, শব্দের শেষে এভাবে বসবে। আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি কোরআনুল কারিমের ভিতরে গেলে দেখেন প্রথম অবস্থায় ফার দেখেন আমি যেটা বলছিলাম শুধু একটুখানি আছে, মাথাটুকু থাকবে, উপরে এক নুক্তা থাকবে। ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন অবশ্যই। এবং মাঝেরটা দেখেন, এই দেখেন মাঝে ফা বইছে, এটা প্রথম অবস্থায় ফা, আর এই দেখেন মাঝে ফা, মাঝে ফা, এবং শেষ অবস্থায় ফা থাকলে দেখাবো, কিন্তু শেষ অবস্থা ওখানে যে অবস্থা আছে ঠিক এখানেও সেম ওইভাবেই পাবেন। তো ফা সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানবো এই যে কফ সম্পর্কে। দেখেন ফা আর কফ সেম সেম প্রথম অবস্থায় থাকবে, মাঝেও সেম, শেষেও সেম। কথার মধ্যে কি যে দেখেন মাথার উপরে দুই নুক্তা, একটু এই জিনিসটা একটু ধরতে পারলেই হবে। দেখেন এর মাথায় দুই নুক্তা, এই যে এর মাথায় দুই নুক্তা, এর মাথায় দুই নুক্তা। তবে কফটা যদি লাস্টে যখন বসবে, কফের একটু নিচু দিয়ে নুনের মতো করে একটু নিচের দিকে চলে এসেছে, মাথাটা ঘুরে দেখেন এটাও সেম। কথা ফাটা হলো কি সোজা বরাবর চলে গেছে, একটু দেখলে বুঝবেন সবাই। দেখেন এই বরাবর চলে গেছে। আর কফের বেলায় এইটা ঘুরে একটু ভিতরে চলে এসেছে, নিচের দিকে এসে তারপরে রূপ চেঞ্জ করেছে। এটা হলো বিষয়। তাহলে কফ গেল, ফা গেল, কফ গেল। আর আমরা যে মাখরাজ অনুযায়ী পড়াইছি মাখরাজ অনুযায়ী উচ্চারণ করবেন। এবং কাফের বেলায় আসি, দেখেন কাফ আর লাম দেখতে কিছুটা এক, কিন্তু ওর ভিতরে একটা বাঁকানো দাগ আছে, একটু সবাই খেয়াল করবেন। এই যে বাঁকানো দাগ আছে, ঠিক আছে? এই বাঁকানো দাগটা কিন্তু এই যে এইটা, ঠিক আছে, এইটা এইটা। তো কাফ যদি পূর্ণ অবস্থায় থাকে এই অবস্থায় থাকে, আর এটা সবসময় লাস্টে হয়। দেখেন এই দেখেন লাস্টে বসছে। এবং যদি মাঝে বসে তাহলে এই ভিতরেরটা মাঝে মানে প্রথমে বসে, ভিতরেরটা লিখতে গেলে ব্যাকরণ অনুসারে প্রথমে এই মাঝে যে এতটুকু আছে এইটুকু প্রথম দিয়ে শুরু করতে হয়। যদি কোনো শব্দ লিখতে যাইতে হয় এইভাবে আপনি লিখতে পারবেন না কোনো শব্দ, এটা লাস্টে দিলেই মানাবে, মানাবে মানে লেখা যাবে। এটা প্রথম দিয়ে শুরু করতে হলে মাঝের যে একটা চিহ্ন দেখতেছেন ওই ধরনের চিহ্ন দিয়ে শুরু করতে হয়, ঠিক আছে? কোনো কাফ শব্দের শুরুতে আপনি পূর্ণরূপ পাবেন না, একটাও দেখাইতে পারবেন না, আপনি কোথাও দেখাতে পারবেন না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। কাফ যখন শুরু হয় শব্দের শুরুতে এভাবেই থাকে এবং শব্দের মাঝে এভাবে থাকে, এই জিনিসটা মাথায় রাখবেন। আমি যেহেতু এটা বলতেছি এর বাইরে কিছুই পাবেন না, আপনি কোরআন শরীফ বা আরবি যে কোনো কিছুই বের করেন দেখলে বুঝবেন। এবং শব্দের শেষে এভাবে থাকে, এই জিনিসটাই যখন ধরতে পারবেন কোরআন কারিমটা বুঝতে পারবেন ভিতরে।
তাহলে আপনি ধরতে পারলেই কোরআন কারিম পড়তে পারবেন, আমি যেভাবে বলতেছি। এবার লামের বেলায় আসি। দেখেন এই যে এই টানটা একটু ভালো করে দেখেন, এই যে টানটা আমার হাত, এই জিনিসটা একটু খেয়াল করেন, এই যে এখান থেকে শুরু করে এই টানটা কিন্তু ফুল লামের মতোই, ঠিক আছে, একটু চওড়া তাছাড়া কিছু না, কিন্তু টানটা কিন্তু সেম এটার মতো। যদি আমি এর ভিতর থেকে এটা সরাইনি তাহলে এটা কিন্তু লাম হয়ে যাবে, চিহ্নটা সরাইনি। তো লামের বেলাও সেম, লাম আর আলিফের ভিতরে আমরা পার্থক্যটা বুঝি না। লাম আর আলিফের ভিতরে আলিফ যদি থাকতে হয়, আলিফ সর্বদাই একা বসবে, এই ওয়াওয়ের মতো। ওয়াও যেভাবে একা কোনো কিছুর সাথে মিশতে পারে না, এই যে ওয়াও, ওয়াও দেখবেন কোনো হরফের সাথে যুক্ত হতে পারে না, কিছু কিছু হরফ আছে বললাম তো। ঠিক লামের বেলাও, এই সরি আলিফের বেলাও সেম। আলিফ আর লামের মধ্যে আমরা পার্থক্যটা বুঝি না। আলিফ সর্বদা একা বসে, যেমন আপনাকে দেখাই নিয়ে আসি, আমি কেন আলিফের উদাহরণ দিচ্ছি সেটাও আপনারা বুঝবেন। যদি আল্লাহু থাকে, তো এখানে দেখে নিই, যদি থাকে দেখেন, এটা দিয়েই শুরু করি, এটা দিয়ে দেখেন আলিফ আর লাম পাশাপাশি আছে। দেখেন আমি একটা জিনিস বোঝাচ্ছি আপনাকে, আলিফটা একটু ভালো করে দেখবেন, যেখানেই দেখবেন আলিফ যদি এভাবে বসে তাহলে দেখবেন আলিফ কখনো কোনো শব্দের সাথে মানে কোনো হরফের সাথে যুক্ত হয়নি। অন্যান্য যুক্ত বর্ণ আছে দেখেন, এই র একটা, র আলিফ ওয়াও এগুলা কখনো কারোর সাথে মিশতে পারে না, মানে অ্যাড হতে পারে না, ঠিক আছে, এরা আলাদাভাবে বসে আলিফ। কিন্তু লামের বেলা আপনি কখনো আলাদা পাবেন না। ভালো করে দেখেন, লাম সর্বদা ডান দিক থেকে টান হয়, আর আলিফ যদি কোনো হরফের সাথে যুক্ত হতেই হয় তবে সে লাস্টে যুক্ত হয়। যেমন দেখেন বা এই যে ফা জবর ফা, বাদের বি, হামজা জবর, তখন এটা আলিফ থাকে না, তখন হামজা হয়ে যায়। কেন? দেখেন আলিফের উপরে এই যে জবর আছে, জবর হলে এটা হামজা হয়ে যায়। আমি লাম বুঝাইতে চাই কিন্তু আলিফ বুঝাচ্ছি এ কারণেই যাতে আপনারা ভিতরে যে দ্বিধাদ্বন্দ্বটায় পড়ে যান সেটা বুঝে যান। লাস্টে বসে, কোনো শব্দের লাস্টে বসে আলিফ, ভালো করে বোঝেন, কোনো শব্দের লাস্টে, যেমন এই শব্দে দেখেন আলিফ, এই যে ভার পরে বা তারপরে আলিফ, ভালো করে দেখেন রব্বি কুমা মিম আলিফ জবর মা, এই আলিফ কিন্তু দেখেন লাস্টে বইছে। কিন্তু লাম যদি লাস্টে আসতো তাহলে পূর্ণরূপে আসতো, লাম যদি লাস্টে আসে তাহলে কিভাবে আসবে? পূর্ণরূপে। যেমন এই দেখেন লামটা লাস্টে আসছে, পূর্ণরূপ নিয়ে ফিরে আসছে, কিন্তু লামটা যদি প্রথমে আসে কোনো শব্দের সাথে যুক্ত থাকবে, অথবা যেভাবেই হোক একটা শব্দের সাথে না একটা শব্দের সাথে যুক্ত থাকবে। দেখুন দেখেন লাম আলিফ, এই লাম আর আলিফ কিন্তু একসাথে, কিন্তু আলিফটা পরে আইছে, লাম কিন্তু প্রথমে আইছে। আবার আপনি যদি আরও দেখতে চান তাহলে আমি দেখাচ্ছি, দেখেন কোথায় আরও আছে, অবশ্যই দেখলাম কোথায় লাম দেখাচ্ছি আপনাদের। লাম শব্দের মাঝে বসে, কিভাবে শব্দের মাঝে আসে এবং শব্দের প্রথমে আসে, কোনো না কোনো শব্দের সাথে শব্দের মাঝে যখন বসে, এই যে দেখেন, এটা একটু ভালো করে দেখেন, যুল জালা লা লাম খাড়া জবর লা লাম জেল্লি। দেখেন যদি আলিফ হতে হতো তাহলে অবশ্যই এর সাথে কোনো মিলিত থাকতো না, এই লামটার সাথে কখনো মিলতো না, এটা একা বসতো। ভালো করে বুঝেন, এইটা দেখেন এর সাথে মিলিত আছে, লাম যে আবার প্যাচে পেঁচে যে আবার আপনার লামের সাথে লাগছে, তো এটা এভাবে থাকতো না, এটা থাকতো কীরকম, আলিফ হলে ফাঁকা থাকতো। এখানে যেমনটাই দেখেন, যেখানে যেখানে আলিফ আছে এই দেখেন, এই তার সাথে কিন্তু এই আলিফের মিলই হয়নি, মিল হইলে লাম হয়ে যেত। এই জন্য আর কি লামের আর আলিফের মধ্যে পার্থক্য বুঝালাম। তাহলে লাম তাহলে প্রথম অবস্থায় এরকম হবে, মাঝে বসলে এভাবে বসবে, কোনো না কোনো শব্দের সাথে সে মিলিত থাকতেই হবে, এবং শেষে হলে এইভাবে বসবে। তাহলে আমরা কয়টা হরফ সম্পর্কে জানলাম, ফা জানলাম, কফ জানলাম, লাম জানলাম। তো যেভাবে আমি দেখালাম, যদি আপনারা এভাবে ভালো করে বুঝে একবার লিখতে পারেন, এক থেকে দুইবার, তাহলে অবশ্যই আপনারা পারবেন। তো আজকের পড়াও এই চারটা হরফ, যারা দেখছেন ভিডিওটা ভালোভাবে দেখেন, দেখে সে অনুযায়ী প্র্যাকটিস করেন, আপনারা অবশ্যই পারবেন। যখন হরফের পরিচয় শেষ হয়ে যাবে আমাদের সংক্ষিপ্ত এবং যে পূর্ণ হরফগুলো জানা হয়ে যাবে, তারপরে আমরা এটা যে রুলস আছে সে সম্পর্কে আমরা জানবো, তাহলে আমাদের জন্য সহজ হবে। এজন্য এখন আমি রুলস নিয়ে আলোচনা করি নাই। মদ, গুন্না, সিফাত আছে এবং মাখরাজ রয়েছে। মাখরাজটা খালি শুরু করছি কারণ মাখরাজটা উচ্চারণের সাথে সম্পর্ক, এই জন্য আর কি। যখন আমরা রিডিং পড়া শিখবো বা বানান শিখতে যাবো তখন ওইটার দরকার হবে, তখন ওইটা নিয়ে আলোচনা হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।